নমস্কার বন্ধুরা, আমি Sanudi, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো কাশ্মীরি লঙ্কার আচার। এখানে আমি কাশ্মীরি লঙ্কাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এরকম একটা শুকনো সুতির কাপড়ে আমি রেখে দিয়েছিলাম যাতে জলটা খুব ভালো করে শুকিয়ে যায়, জলটা একটুও যেন না থাকে লঙ্কার গায়ে লেগে। আর এই লঙ্কাগুলোকে আচারি লঙ্কাও বলা হয়। এবার আমি কি করব, এই লঙ্কার আচার বানানোর জন্য একটা মশলা তৈরি করতে হবে। এখানে আমি নিয়েছি দু রকমের সর্ষে নিয়েছি, গোটা জিরে, মৌরি, পাঁচফোড়ন, গোটা ধনে, আর নিয়েছি শুকনো লঙ্কা। আর সর্ষেটা একটু কম নিয়েছি, দু চামচ দু চামচ করে নিয়েছি, কারণ বেশি সর্ষে দিলে কি হয় লঙ্কার আচারটা একটু তেতো তেতো লাগে। মশলাগুলোকে ভেজে নিচ্ছি। এখানে কড়াই বসিয়েছি গরম হতে, একে একে দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। এই কড়াইয়ে আমি সর্ষের তেল একটু গরম করে নিচ্ছি। এই আচারটা বানানোর জন্য প্রথমে সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর তেলটাকে ঠান্ডা করে নিতে হবে। এ দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তেলটা ঠান্ডা হোক। আর এখানে এই মশলাগুলোকে আমি গুঁড়িয়ে নিচ্ছি। এবার আমি লঙ্কাগুলোকে কেটে নেব। লঙ্কার নাটিগুলো আমি এ এতটা করে কেটে নিচ্ছি। এই জিনিসটা আমি রেখে দিচ্ছি, চাইলে আপনারা এই জিনিসটাও কেটে বাদ দিতে পারেন। বন্ধুরা এই লঙ্কাগুলো আমাদের এখানে আশি টাকা কিলো। কালকে আমি দুপুরবেলায় বাজার গিয়েছিলাম, কুড়ি টাকায় আড়াইশো আমি নিয়ে এসেছি। কতগুলো ধরেছে, এর থেকে আর একটু বড়ও পাওয়া যাচ্ছে, তো বড়গুলো আমি নিলাম না, এরকম মাঝারি দেখে নিলাম। আর এরই যে লালটা পাওয়া যায় সেটা এখানে একশো টাকা কেজি। লালটা আর আমি নিইনি। এবার আমি এই মাঝে মাঝে কেটে নিচ্ছি। এই ভিতরের যে বীজ আছে, এই বীজটা চাইলে বেরও করে নেওয়া যাবে, আবার চাইলে রেখে দেওয়াও যাবে।
এই দেখুন, এরকম করে সব লঙ্কাগুলো আমি কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, লঙ্কার ভিতরের বীজ আর সিড সব আমি বের করে নিয়েছি। মশলাটা গুঁড়িয়ে নিয়েছি। আর মশলাটা দেখুন আমি খুব একটা মিহি করিনি, আবার খুব একটা দানা দানাও রাখিনি। দেখলেই বুঝতে পারছেন আমি কেমন গুঁড়িয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বিট নুন, সাদা নুন, হলুদ, এক চামচের মতো কাগজি লেবুর রস। আপনারা ভিনিগারও দিতে পারেন। এখানে আমি আচারের তেল নিয়েছি আর কয়েকটা আমের টুকরো নিয়েছি, এগুলো আমি দেবো। আমটাকে এভাবে আমি চটকে নিচ্ছি। আচারের তেল আর এরকম আম দেওয়া হলে কি হয়, লঙ্কার আচারটা খেতেও খুব সুন্দর লাগে আর দারুণ একটা সেন্টও আসে। আমের যে এই শক্ত অংশটা এটা ফেলে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি তেল আচারের। এই দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সব কিছু। আর এরকম দেখুন ঝোড়া ঝুড়া ঝুড়া আছে এরকম। এবার আমি লঙ্কার ভিতরে ভরে নিচ্ছি। একটা থালার মধ্যে আমি রেখে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, সব লঙ্কার ভিতরে আমি মশলাটা ভরে নিয়েছি, আর মশলাটা একদম টায় টায় হয়ে গেছে, এতটুকুও বাড়েনি। সেরকম আপনারাও যখন লঙ্কার আচার বানাবেন তখন একটু আন্দাজ করে মশলাটা বানাবেন, ঠিক আছে? এবার আমি যে তেলটা গরম করে ঠান্ডা করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি শিশিতে ভরবো না, এই থালাতেই আমি বেশ কয়েকদিন রোদ খাওয়াবো, তারপর আমি কাঁচের শিশিতে ভরবো। এরকম থালাতে করে রোদে দিলে কি হয়, সব লঙ্কাগুলা খুব সুন্দর রোদ পেয়ে যায়। আর শিশিতে করে দিলে কি হয়, সব লঙ্কাগুলো সমান রোদ পায় না। এবার আমি রোদে দিয়ে দিই এটা। আর বন্ধুরা, এখানে আর একটা কথা আমি বলছি, যদি তেলের দরকার হয় তাহলে সর্ষের তেলকে প্রথমে গরম করতে হবে, তারপর ঠান্ডা করে দিতে হবে, এটাতে কোনো অসুবিধা নেই। আর আজকের এই লঙ্কার আচারের রেসিপির ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।